নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে দিনটি হলো শুক্রবার, সকাল এখন 10টা মতন বাজে। আজকে একটু যাব বাবুর চেক আপের জন্য। কালকেও একটা দিন গেছিলাম, কালকে অ্যাপয়েন্টমেন্টের জন্য আর একটুখানি দেরি হয়ে গিয়েছিল, তাই জন্য কালকে পুরোপুরি চেক আপটা হয়নি, সেই চেক আপটা আজকে করব। আসলে স্কুলের তরফ থেকে ডাক্তার তো সবসময় আসতেই থাকে, বাচ্চাদের টুকটাক চেক আপ হয়। আমার বাবুর একটু স্পিচ ডিলে হয়, মানে ও কথা শর্ট ফর্মে বলে, পুরোপুরি একটা সেন্টেন্সে কথা বলে না, তাই জন্য ডাক্তার বলেছে একটু স্পিচ স্পেশালিস্টের সাথে একটু দেখা করতে। তাই ইজিলি তো এখন যাওয়া যায় না, প্রথমে দুটো টেস্ট দিয়েছে, চোখ আর কানে, সেটাই আমরা টেস্ট করতে যাব। যেহেতু পরপর দুটো দিনই স্কুলটা একদম বন্ধ গেছে, তার মধ্যে দেখুন টুকটাক বৃষ্টি। এখানে এই কটা দিন আবার রোদ দিচ্ছে, এই দুটো দিন ধরে আবার ভালো রোদ দিচ্ছে, মাঝে মাঝে আবার বৃষ্টিও পড়ছে জানেন তো। তাই জন্য দেখুন সাইডগুলোতে কীভাবে জলগুলো জমে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে। আর তার মধ্যে অক্টোবর মাস পড়ছে, এই একদিকে বাবুর হচ্ছে এক্সাম, এই ওদের কি হয় ছোট যে বাচ্চাগুলো তাদের বছরে একবারই টেস্ট হয়, সেই টেস্টটা একদম মানে শুরুতেই হবে, অক্টোবরের শুরুতে। আপনারা তো জানেন কিনা জানি না, এখানে না মানে আদার্স যেসব জায়গায়, শুধু কলকাতা বাদে সমস্ত জায়গায় কিন্তু ছুটি হয় না। দুর্গাপুজোতে শুধু দশেরা যেদিনকে সেদিনকে একমাত্র ছুটি হয়। তাই জন্য এই মাঝখানে এই কটা দিনের মধ্যে পরীক্ষাটা হয়ে যাবে। এই দেখুন সামনের রাস্তাটা কিভাবে ভাঙা ভাঙা হয়ে গেছে, আসলে এত পরিমাণে বৃষ্টি তো এই রাস্তাটাও ঠিক করে নেবে, ঠিক করে দেবে এই বৃষ্টিটা পুরোপুরি গেলে পরে। দুদিকে কি সুন্দর ধান টুকটাক পাকছে, ভালোও লাগছে কিন্তু দেখতে। চলে এসেছি, এই রাস্তাটা পেরোলে সামনের রাস্তাটা ধরবো যেই, আর সামনেই হসপিটালটা। কালকে এসেছিলাম, হসপিটালটা কিন্তু ভারী সুন্দর জানেন তো, এত সুন্দর এত সুন্দর তা বলার মতো না। হসপিটালও যদি এত সুন্দর হয়, কারণ এইখানে আমরা যেমন টিভিতে দেখি না হসপিটালটা ঠিক ওরকমই পরিষ্কার পরিচ্ছন্ন, এতটা পরিমাণে যে হসপিটালের ভেতরে কোনো রকম মেডিসিনের গন্ধ পাবেন না, এতটা সুন্দর হসপিটাল। হসপিটালটা কিন্তু এই নতুন হয়নি, বহুত পুরনো। কিন্তু এই দেখুন দেখতে পাচ্ছেন, এটাই আমাদের গোয়া মারগাঁওয়ের ডিস্ট্রিক্ট হসপিটাল। কতটা বড় আর এত সুন্দর, মানে রোগী এমনিই সুস্থ হয়ে যাবে, এতটা সুন্দর হসপিটাল। আপনারা যদি যারা গোয়াতে আছেন তারা জানবেন। আর এই হসপিটাল যাওয়ার পরে জানতে পারলাম যে পেপার পত্র করতে অনেকটা টাইম লাগে, দৌড়াভাগি করতে হয়, কিন্তু ডাক্তারগুলো বেশ ভালো বসে সকালের দিক থেকে। আর এই দেখুন এই ভেতরে আমরা যাচ্ছি, এই চারিদিকে গাছগুলো লাগিয়েছে দেখেছেন কি সুন্দর। আপনার একটা জায়গায় কোনো জিনিস আপনারা দেখবেন না। মিনিমাম সাফাই কর্মী যারা সাফ সাফাই করে তারাই মনে হয় 40 জন, যারা গার্ডেন দেখাশোনা করে, ভেতরে সমস্ত কিছু সমস্ত কাজবাজ করে তারাই। আর খুব ভালো ব্যবহারও। এই দেখুন ভেতরের পজিশনগুলো, এটা বাচ্চাদের জন্য আবার সেকশন আলাদা আছে, বাচ্চারা আবার টুকটাক বড় হয়ে যায় ওই জন্য ওরা খেলেও।
চলুন, টেস্ট হয়ে গেছে বাচ্চার, কোনো কিছুতে কোনো প্রবলেম নেই, না চোখে প্রবলেম আছে না কানে প্রবলেম আছে, এটা একটু নিশ্চিন্ত। অবশ্য এটা কোনো টেনশন ছিল না, বাট একটা জিনিস কি বলুন তো, একটু টেনশন লাগে, কারণ ডাক্তারই তো বেশি ভালো বুঝতে পারবে যে বাচ্চাদের কি আছে, কি অবস্থা না অবস্থা। তো যাক, একটা জিনিস শুনে খুব ভালো লাগলো, দুটো রিপোর্টই নর্মাল, কোনো কিচ্ছু নেই, বাচ্চার কোনো রকম কোনো প্রবলেম নেই। চলুন এবার আমরা ভাবছি একটুখানি টুকটুক করে বাজার করবো মার্কেট। আর এটা একটা লম্বা রাস্তা ধরেছি আমরা মারগাঁওয়ের, এখান থেকে ধরে সোজা বাড়ি চলে যাব। চারিদিকে কত সুন্দর লাগছে, অনেকটা দিন পর বেরোলে পরে বেশ ভালোই লাগে। তার মধ্যে দেখুন আমাদের বাঁদিকে যে পুরোনো বাড়িঘর দুয়ারগুলো, অনেকেই এখন তো লন্ডনে থাকে, তার বাড়িঘর দুয়ারগুলো এরকমই পড়ে থাকে, তাদের হয়তো দরকারও পড়ে না। পুরোপুরিভাবে লন্ডনে সেটেল হয়ে গেলে তারা আর এখানে আসতেও চায় না, খুব কম লোকই আছে যারা এখানে আসে। চলুন, তার মধ্যে তো মহালয়া হচ্ছে মঙ্গলবার দিন মনে হয় পড়ছে। তা আমাদের এখানে তো মঙ্গলবারের পরের দিন থেকেই পুজো স্টার্ট হয়ে যায়, নবরাত্রি যাকে বলে, 9 দিন থাকে। তার মাঝখানে বাচ্চাদের পরীক্ষাটা হয়ে যাবে। পরীক্ষাটা শুরু হওয়ার পর পর, শেষ হওয়ার পর তারপরে শুরু হবে আমার প্যাকিং। অনেক চাপ, তার মধ্যে করবা চৌথও আছে, যেটা আমরা করি, আমি অবশ্য করি করবা চৌথটা, আমার মাও করে। বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি। আর ওই যে পাহাড়ের উপরে দেখুন এলআইসির কত বড় একটা পোস্টার রেখেছে, মানে যে কেউ যাবে ভালো করে দেখতে পারবে। আর কতটা উঁচুতে যে এখানে যারা আছে তারাই দেখে বলতে পারবে, জানেন তো। চারিদিকে কিভাবে জঙ্গল হয়ে গেছে পুরো। এখন আপাতত এই প্যাকিং ট্যাকিং নিয়ে এখন আর ভাবনা চিন্তা নেই, জানেন তো। টুকটাক সবার কেনাকাটা হয়ে গেছে, এখন শুধুমাত্র একটাই টেনশন, বাচ্চাটার পরীক্ষা ভালোভাবে হয়ে গেলে। চাপের বিষয় না, তাও একটু কি বলুন তো মনে হয় যে না একটু যদি বেটার হয়। আর আকাশটা একবার দেখুন কি সুন্দর লাগছে, একদম মানে তুলোর মতন যে একদম মেঘগুলো, আবার একটুখানি রোদ্দুর আর পুরো নীল আকাশ, তার মধ্যে নিচে সবুজ সবুজ সব কিছু, সৌন্দর্যই একটা আলাদা। তারপরে ভাবলাম এখন এই দেখুন এই রাস্তাটা পেরোলেই আমরা একটু আগে 10 মিনিটের মধ্যে বাড়িতে পৌঁছে যাব। মারগাঁওটা একটু দূরে পড়ে। মারগাঁও মার্কেট থেকে যেসব জিনিসগুলো বাবা নিয়ে এসেছি এতটা দামি তা বলার মতো না। 5 পিস শুকনো, মানে 5 পিস যে কলা, কাঁচকলা আমাদের ওখানে মানে 5 টাকায় 2 পিস দিয়ে দেবে, সেখানে 5 পিসের দাম 100 টাকা, জানেন? শুনে মাথায় হাত। আমি আর ওগুলো নেওয়ার দরকার নেই, তার থেকে বাবা বাড়িতে গিয়ে শান্তি মতন খাবো। বাড়িতে চলে এসেছি। বাইরে এবার দেখুন আবার মেঘটা কিভাবে ঘনিয়ে এসেছে, একদিকে মেঘ করেছে একদিকে রোদ্দুর, ভালোই লাগছে কিন্তু দেখতে। বৃষ্টিটা এখন যাওয়ার সময় এসে গেছে, ওই জন্য টুকটাক বৃষ্টি টুকটাক রোদ এইরকম লেগেই থাকবে। চলুন আপনাদের এবার দেখাই যে বাজার আমি টুকটাক যেগুলো করে এনেছি সেগুলো। ভালোই দাম কিন্তু জানেন তো, মারগাঁও থেকে নেওয়াটা একদম বোকামো, তার থেকে ভাস্কোতে খুব কম দাম। ভাস্কোতে মারগাঁওয়ের তুলনায় অনেক কম দামে সবজিপাতি। এই ফুলটা দেখুন কি সুন্দর লাগছে।
পুঁই শাকটা মিনিমাম আমার দুবার খাওয়া হয়ে গেল। এই গাছগাছালিগুলোকে দেখছি আর অবাক হচ্ছি। এইগুলোকে আবার যদি আমার ভালোভাবে জল যত্ন এই যে কী করে করব আমি তাই বুঝে পাচ্ছি না। কটা দিন ধরে যে বাড়ি যাব, আর এই মাঝখানে তুলসী গাছটা হয়েছে, আর কতটা লম্বা হয়েছে দেখুন, দারুণ কিন্তু। হ্যাঁ, চারিদিকে তুলসী গাছগুলো কিন্তু বড্ড সুন্দর হয়েছে আমার ঘরে। চলুন এবার আপনাদের দেখাই বাজারটা। এখানে টুকটাক বাজার করে নিয়ে এসেছি, খুব একটা না হলেও টুকটাক ফল, আলু, একটু পেঁয়াজ এইসব টুকটাক নিয়ে এসেছি। বাবু এসেই ঘুমিয়ে পড়েছে। টুকটাক একটু শাক টাক নিয়েছি। আসলে এই কাঠি কচু ওটার সাথে মিশিয়ে রান্না করলে কিন্তু খুব সুন্দর লাগে। এই দেখুন 80 টাকা করে পটল। যাক, পছন্দের জিনিসগুলো যা এনেছি, রান্না বান্না তো সব হয়েই যাবে। শনি রবি আবার দুটো দিন ছুটি, আবার সোমবার থেকে আবার শুরু হয়ে যাবে ডিউটি। তাহলে ব্লগটি আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর জানাবেন কেমন হয়েছে ব্লগটি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সাবধানে থাকবেন সবাই। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই আর এইভাবেই সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। গৃহবধূ চ্যানেলের যদি ব্লগগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর জানাবেন সবসময় যে কেমন লাগলো ব্লগগুলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সাবধানে থাকবেন সবাই আর এইভাবেই সাপোর্ট করবেন। সামনে তো কলকাতায় যাব, সেখানেরও ব্লগগুলো টুকটুক করে আপনাদের দেবো। ধন্যবাদ সবাইকে।